গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি আছি। এরকম পরিস্থিতিতে ততটা ভালো থাকা হয় না, তবুও চেষ্টা করি ভালো থাকার। দেখো আজ ঘরটা একদম গুছিয়ে নিয়েছি, কেন সেটা পরে বলবো। আর দেখো সরাসরি চলে এলাম রান্নাঘরে। এখানে কিন্তু রান্নার তোড় ঝোড় চলছে। তো এখানে কাকা রান্না করতেছে আর কাকিমা মা শাশুড়ি মা তারা কাটাকুটি করতেছে। আজকে ইঁচড়ের তরকারি হবে, তারপরে আম, আমের চাটনি। তো এখানে কাকা খুব তুড়ঝোড় করে রান্না রান্না সকালে সেরা লেতেছে। আমের চাটনির লেগে আম, কাঁঠাল, ইঁচড়ের তরকারি, তো এইভাবে রান্না চলতেছে। আর এদিকে আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি, পেস্ট করে দেবো, আমিও সাহায্য করতেছি। তো রান্না তোড়জোড় কেন চলতেছে এটি সব কমু তোমরা পরে ভিডিওটা দেখতে থাকো। আর বিভিন্ন রেসিপিগুলি আমিও তোমাদের অন্য অন্য ভিডিওতে শেয়ার করব। আর এদিকে আমার দুই বোন আয়া পড়ছে, হাইসেরা তারা দুব্বা টুব্বা বাজতেছে, তারা হাতে হাত করতেছে। আর এদিকে ছোট্ট আমার বোনের ছেলে, ও গুরু গুরু করছে, খেলা করছে। তো রান্না করে দেখো রান্না তো চলতেই আছে। এদিকে মুড়ি ঘন্টার লেগে আলু ভাজা হইতেছে, মাছ, মাছের পেঁয়াজি হইব। এখন বলছি কেন এই রান্না বান্না, তারপর ঘর গোছানো। আজ আমার স্বাদ, হ্যাঁ আমাদের সাত মাসে স্বাদ দেওয়া হয়, আমাদের নিয়ম আছে। তা সেই অপেক্ষা করতে করতে সেই সুন্দর মুহূর্ত মুহূর্তটা আমার জীবন চলে এসেছে। কিন্তু দুঃখের বিষয় আমি সেরকমভাবে কোনো প্রিপারেশন নিতে পারিনি, যেহেতু ছুটি পাইনি। আর দিকে বোনরা কিন্তু আমার মোটামুটি সাজাই দিছে, তেমন কিছুই আমি করছি না, তোমরা দেখতেই পারতেছো।
ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা, এই তে এই যে ডিঙ্কা চিকা ডিঙ্কা
আবার আবার
বাইরে।
আর দেখো ভিডিও আয় পড়ছি আমি, স্বাদের লেগে বই গেছি গা।
পূজা পূজা করো, পূজা উনি করে। হ্যাঁ, থাকবো ওইটা তো ভিডিও করো।
এ ব এই।
শিবন বাবা এখানে আয়। তাহলে আর এখানে আয়।
তুমি বসে বসে দেখবে মামির সঙ্গে।
তুমি বসো, মানুষের ধরে বসতো। হ্যাঁ, আর উঠবা না। হ্যাঁ।
তো প্রোগ্রামটা কিন্তু একদম ছোট করে করছি, যেহেতু আমি সময় পাইছি না, ছুটিও পাইছি না অফিস থেকে। একদিন ছুটির দিনে আমার এটা প্রোগ্রামটা করতে হয়েছে, সেরকমভাবে কোনো প্রিপারেশনই নিতে পারছি না। খুব ছোট করে প্রোগ্রামটা করা হয়েছে। আর এই সময় অফিস করাটা কত কষ্টকর, আর তারপর আবার ছুটি পাই না, মানে এটা যে করে সেই জানে এরকম পরিস্থিতিতে।
সকাল দশটার থেকে ছয়টা সাতটা পর্যন্ত অফিস করা খুবই কষ্টকর, তাই ভীষণ শরীর খারাপ থাকতো, শরীরও তো এরকম ভালো না। তো শাশুড়ি মা আমার আশীর্বাদ করতেছে প্রথমেই। আর আমরার মধ্যে নিয়ম আছে, প্রথমে মধুমুখ করাতে হয়। আমার শাশুড়ি মা তিনবার মধুমুখ করেছেন, তারপর সাত রকম মিষ্টি দিয়ে মুখ মিষ্টি করতে হয়। তো মিষ্টি দেখে আমার পেট গা গুলাইতেছিল, এত মিষ্টি। তো আমি সবাই রিকোয়েস্ট করতেছি যাতে অল্প অল্প দেয়। তারপর আইসে আমার মা আশীর্বাদ করার লাগিয়া। তো এদিকে কাকিমুনিরা, মা, বোনরাও আশীর্বাদ করতেছে একের পর এক একজন করে করে। আর বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর দেখো, দেখতে দেখতে আমার স্বাদের থালাও এসে পড়ছে। তো স্বাদের থালাটা আসলে ভাত, মাছ ভাজা, কুমড়া ভাজা, ডিম, শসা, লেবু, মুড়িঘণ্ট, আমের চাটনি, পায়েস, মুড়িঘণ্ট তো বললাম, তারপরে ছিল ইঁচড়ের তরকারি, তারও অনেক কিছু। তো দেখো আমার পাশে কুচি কাচাদের নিয়ে বসি, তো আমারও না তারা খাওয়া দেখা বা ওই কুচি কাচাদের দেখা আমার মন পড়ে আছে আগে যখন আমরাও এভাবে কেউ স্বাদ হলে বাড়ি বসতাম। আর এদিকে আমার বর এই ছোট্ট দুটি দুইটা বোন ছেলের সঙ্গে খুব খেলা করছিল, ওদের খুব হাসাচ্ছিল, নাচাচ্ছিল। আর বন্ধুরা, আমার এই স্বাদের ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।